আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঘড়ির কাঁটায় এখন বাংলাদেশ সময় আনুমানিক রাত দুইটার কাছাকাছি। মাত্র কিছুক্ষণ আগে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই সুখবর উড়ে এলো। বৃষ্টির মতন ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছড়েছে ইরান। তবে বরাবরের মতন পাঁচটা সিকিউরিটি ধাপ পার করে আসতে আসতে ইরান একশোটা ছড়লে দশ থেকে বিশটা হয়তো এদের জমিনে পড়ে, বাট যখন উড়ায় দেখতে ভাল লাগে যে একের পর এক যাচ্ছে। আর সবচেয়ে মজা লাগে একটা আওয়াজ, কু, বুঝতেই পারছেন আমার তো অনেকটা মনে হয় অ্যাম্বুলেন্সের মতো হয়ে গেছে নাকি আওয়াজটা হচ্ছে এর জন্য এরকম কু। আমার আওয়াজ খুব বেশি ভালো হয় না, বাট বিপদ সংকেত মানে সাইরেনের আওয়াজ। পুরো ইসরায়েল জুড়ে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় একযোগে বেজে উঠেছে শত শত সাইরেন, কারণ নিশ্চিত না কোথায় গিয়ে ইরানের এই মেশিন আঘাত করে। তবে আমরা যখন এই ভিডিও মানে ভিডিওটি রেকর্ড করছি তখন আপনার ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি আসছে যে ইরান থেকে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আপনার ইসরায়েলের দিকে, বিশেষ করে টার্গেট হচ্ছে ইসরায়েলের উত্তরাঞ্চল। ইসরায়েলি সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চলের বহু এলাকায় বাড়তি সতর্কতা জারি করা হয়েছে, জনগণকে নিরাপদ আশ্রয়ে সরে যাবারও নির্দেশনা দেওয়া হয়েছে। আর খবর হচ্ছে আল জাজিরা, হামলা ঠেকাতে ইতিমধ্যেই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। একই সঙ্গে ইসরায়েলের সাধারণ জনগণদেরকে নির্ধারিত আশ্রয়কেন্দ্রে যাওয়া সক্ষম না হলে বাড়ির নিচে, মানে কি বলা হয় যে আমার বিদেশে যখন বাড়ি তৈরি করা হয় ম্যাক্সিমাম বাড়ির নিচে কিন্তু এক ধরনের বেসমেন্ট থাকে। বাংলাদেশে যেমন বহুতল বাড়ির নিচে দেখবে যে পার্কিং করে অথবা বিভিন্ন মার্কেটে পার্কিং করে, যেটা বেসিক্যালি কংক্রিটের তৈরি হয়। যারা বিল্ডিং টিল্ডিং করছেন আইডিয়া আছে, মাটির নিচে যে কোনো তালা করলেই দশ ইঞ্চি, বাংলাদেশে দশ ইঞ্চি করে, পৃথিবীর অনেক দেশে এটা বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি পর্যন্ত ভবনের সাইজ অনুযায়ী পুরা কংক্রিট ঢালাই দেয়, যেখানে ছোটখাটো ক্ষেপণাস্ত্র ছুড়লেও আপনি সেখানে নিরাপদ থাকবেন। তো ইসরায়েলের সেনাবাহিনীর বক্তব্য যে নাগরিকরা নির্দিষ্ট আশ্রয় কেন্দ্রে যেতে না পারলে যার যার বাড়ির বেসমেন্টে আশ্রয় নেবার জন্য এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখান থেকে যেন তারা বের না হয়। বলা হচ্ছে ইরানের রাষ্ট্রীয় television Islamic Republic of Iran broadcasting এ যে অভিযান চালিয়েছে ইসরায়েল, তার পাল্টা জবাব হিসাবে আপনার এই ক্ষেপণাস্ত্র বৃষ্টি ছড়েছে। অপরদিকে ইরানের সশস্ত্র বাহিনী এই অভিযান চালানোর পরে দুইটা বার্তা দিয়েছে ইসরায়েলিদের উদ্দেশ্য করে। গতকালকে থেকে কিন্তু আমরা এই দৃশ্যপট দেখছি, নিজেদের নিরাপত্তার কথা মাথায় রেখে ইসরায়েলিদেরকে সামরিক এবং বৈজ্ঞানিক স্থাপনা দুইটা জায়গাকে টার্গেট করছে ইরান। সামরিক এবং বৈজ্ঞানিক স্থাপনা থেকে সরে যেতে বলছে ইরানের সশস্ত্র বাহিনী।
দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে এবার যেই আপনার অভিযান চলছে, বলছেন যে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থানে যাবেন না বা সেখানে থাকবেন না, কারণ ইরানের সেনাবাহিনীর কাছে এসব জায়গার তথ্য আছে যেখানে হামলা অব্যাহত থাকবে। এখন এখানে বৈজ্ঞানিক বিষয়টা কেন আসছে? এই কারণে আসছে যে ইসরায়েল এই অভিযানের মাধ্যমে ইরানের প্রায় বারো জন পরমাণু বিজ্ঞানী, যারা প্রথিতযশা এবং কি দেশটির খুবই বড় মাপের পরমাণু বিজ্ঞানী, তাদেরকে কিন্তু টার্গেট করে করে শাহাদাত করে দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে বোঝাই যাচ্ছে ইরান পাল্টা অভিযান যেগুলো চালাচ্ছে, এর মাঝখানে ইসরায়েলের যে বৈজ্ঞানিক স্থাপনা বা গবেষণাগার, এগুলোকেও কিন্তু ইরান টার্গেট করেছে। হ্যাঁ, গভীর রাত থেকে চলছে ক্ষেপণাস্ত্র বর্ষণ। ইনশাআল্লাহ সুবে সাদিক হতে হতে হয়তো আরো অনেক কিছু হবে, আপনারা হয়তো দিনের বেলা আপডেট পাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।